আল্লাহর নবী ওই দুই সমাধান সহ যখন ওই বর্বরদের পেছনে মেহনত শুরু করলেন, আহারে বর্বরদের পরিচয় এখন পাল্টায় গেছে, ওরা আর বর্বর নাই। বলে তো নতুন পরিচয় বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায়া দিলেন, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভিতরেও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার বুঝবো কেমনে? আল্লাহ যেন বলেন তোর বোঝার দরকার কি, তুমি নিজে মুত্তাকি দাবি করো মিয়া, তোমার বউ তো সাক্ষী দেয় না। পীর সাহেবের কাছে পীর সাহেবের বউ মুরিদ হয় না, অধিকাংশ খবর লইয়া দেয়। চিনি আপনার কোন মার্কা পীর আপনি? তেলা পোকাও একটা পাখি, আপনি একটা পীর, বউ মুরিদ হয় না। বড় দুঃখ আমাদের। এক পীর সাহেবের সাথে তো বউর খুব ঝগড়া, বউ খালি আসলেই খুসা মারে। একদিন তো ঘরে ঢুকছে, তো বউ বলে আরে কপাল আমার একটা। কি হয়েছে? আজকে দেখছি আমাদের ঘরের সামনে দিয়া এক পীর সাহেব উড়ে উড়ে যায়, তুমি তো ল্যাংড়া ল্যাংড়া। তো পীর সাহেব কয় আরে পোড়া কপাল, আগে বুঝছিলাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট, ওইটা যে আমি আসিলাম খেয়াল করো নাই। বউ এবার কি বলে, ও তাই তো বলি ডানা একটা ভাঙ্গা কে, স্বীকার করো। আল্লাহ বলেন তোমার তাকওয়ার ব্যাপারে তোমার পাশের মানুষ সাক্ষী দেয় না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, বর্বরদের নতুন পরিচয় দেন। আল্লাহর হাবিব তো যেন কেঁপে উঠছেন, এই আমার সাহাবীদেরকে বর্বর বলিস না, এরা আর এখন বর্বর নাই। বলে তো কি? তো নবী বলেন খায়রুল কুরুনি কারনি, এরা এখন বর্বর নাই, এরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে।
দুইটা প্যাকেট বানাইয়া দিই আপনাদেরকে, যেন পকেটে নিয়ে আজকের বয়ানটা নিয়ে যাওয়া যায়। ঠিক আছে না ইনশাআল্লাহ? কয় প্যাকেট? শুরু থেকে এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো ইনশাআল্লাহ, মোট ছয় কথার বয়ান। বলেন কয় কথা? তিন কথা সাহাবীদেরকে নিয়ে আর তিন কথা আমার মতো জাহেলকে নিয়ে। কয় কথা হইল? সাহাবীদের তিন কথা দিয়ে এক প্যাকেট আর আমাদের তিন কথা দিয়ে আরেক প্যাকেট। খেয়াল করেন, এই ছয় কথার মধ্যেই দেখবেন আমার বয়ান ঘুরতেছে, এর বাইরে আমি যাচ্ছি না। একটা ব্রেকেট দিয়ে নিলাম। সাহাবীদের তিন কথা কি আমার সাথে সাথে মুখস্থ করবেন? আমরা যে বাচ্চাদেরকে পড়াই, বলো আলিফ, তো কি বলে? তো এখন আমি যা বলবো ওই ওইভাবেই বলবেন। বলেন ওরা ছিল কি? সবাই না বললে তো মুখস্থ হইব না। বলেন ওরা ছিল কি? ওরা মানে কারা? সাহাবায়ে কেরাম। বলেন ওরা ছিল কি? অবাক হওয়ার একটা ভাব নিয়ে বলেন হইল কি? আবার ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আচ্ছা বুঝেন তো বলতে মজা লাগবে। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচেয়ে জঘন্য আর খারাপ মানুষ। হইল কি? হইল মানব ইতিহাসের সবচাইতে ভালো মানুষ। আশ্চর্য, সবচেয়ে খারাপ মানুষ আবার সবচেয়ে ভালো মানুষ কেমনে হয়? মাঝখানে কি ঢুকলো আবার? কিসের ছোঁয়া এই পরিবর্তন? বলে মাঝখানে ঢুকছে হচ্ছে কোরআন আল কারীম। কি ঢুকছে? এইবার বলেন তো মজা লাগবে। বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? মনে আসছে? বুঝে আসছে? এক প্যাকেট করে গিট্টু লাগায় পকেটে ঢুকান, আবার বের করবো ইনশাল্লাহ। এটা চলেন আরেক প্যাকেট বানাই আমাদেরকে নিয়ে। আচ্ছা বলেন, সাহাবায়ে কেরাম যেই বর্বরতার সাথে যুক্ত ছিলেন, মানে বর্বররা, সাহাবী বলবো না, এই সমাজ এমন কোন অপরাধ নাই যা করে না, বরং আরো বেশি মাত্রায় করে। বর্বর আরবরা প্রতি বছর এক লক্ষ আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, কোনো ইতিহাসে পাইছেন? এই যুগের বর্বররা তাও করে। বর্বর আরবরা এক দুই মাসের মধ্যে হাজার হাজার এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে, এমন কোন ইতিহাস পড়েছে? এই যুগের বর্বররা তাও করে। সাহাবায়ে কেরাম যা ছাড়লেন আমরা তা ধরলাম, অপরাধগুলো। সাহাবায়ে কেরাম বর্বররা যে কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, আমরা সেই কোরআনকে ছাড়লাম, কোরআনের শিক্ষা ছাড়লাম। বলেন এটা আমাদের জন্য গর্বের কাজ হয়েছে না আফসুসের? দিল থেকে বলতেছেন তো? এই তিন কথা মিলান এবার আমার সাথে। বলেন ধরলাম কি? আফসুসের সুরে বলবেন ছাড়লাম কি? এরকম হাত ওঠান মোনাজাতের মতো। আফসুস করা লাগবে না, হুজুরকে ওঠান লাগবে না। এরকম হাত উঠাইছেন, এবার কপালে একটা জোরে বাড়ি মারেন আর বলেন আরে করলাম কি?
হুম, আফসোস তো প্রকাশ করাইতে। আবার বলেন, ধরলাম কি, ছাড়লাম কি, আরে করলাম কি? কয় কথা হয়েছে? কাদেরকে নিয়ে আরেক পোটলা প্যাকেট, গিট্টু পকেট বের করবো পরে ইনশাআল্লাহ। ওই আগের প্যাকেট খোলেন। কি বলেছি? কাদেরকে নিয়ে কয় কথা বলেন? কি ছিল, কি হইল, কি মাঝখানে ছিল কি ইতিমধ্যে বলা হয়েছে। এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, যারা নিজের সন্তানকে সামাজিক কারণে প্রেস্টিজ, নিজের জীবন্ত সন্তানকে জীবন্ত দাফন করত, পূজা মিস না হয় সাথে করে মূর্তি নিয়ে যেত, সেই মানুষগুলো নববী আদর্শে, নববী শিক্ষায়, নববী দীক্ষায়, দ্বীনি শিক্ষা এবং নবীর সোহবত পেয়ে, কোরআনী শিক্ষা, এই শিক্ষা পেয়ে সেই মানুষগুলো কি হইল? এবার হইল কি একটা দেখেন ছোট্ট করে, একটা ছোট্ট একজন ছোট্ট সাহাবীর একটা ছোট্ট গল্প শোনাই। প্রত্যেক সাহাবী এরকম বলার মতো। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। একটা আরবি কিতাব আছে সুয়ারুম মিন হায়াতিস সাহাবা, এই কিতাবের প্রথম ঘটনা এটা। ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পর। দেরিতে ঈমান কবুল করলে কি হবে? ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন। হযরত ওমর যখন খলিফা, ওমর নরম না গরম? কেমন গরম? নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর আপনি যে রাস্তা দিয়ে চলেন শয়তান ভয় আর ওই রাস্তায় থাকে না, ওই রাস্তায় শয়তান চলে না। আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় আজীব এক চুটকি লাগছে, আপনারা ফাঁকে শোনায় ফেলাই। মসজিদে নববীতে একটা গেট আছে বাবে ওমর, খুব সম্ভব বিশ একুশ নাম্বার গেটটা হবে ওমর গেট। হয়তো হযরত ওমর দিকে আসা যাওয়া করতেন, স্মৃতি হিসাবে বাবে ওমর। শিয়ারা ওমরের প্রতি বিদ্বেষ আর ঘৃণা লালন করার কারণে ওই গেট দিয়ে আসা যাওয়া করেন। ওমর যেদিক দিয়ে চলছে আমরা চলবো না। তো আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় আজীব চুটকি লেখছেন কি, ওমর আল্লাহ আপনার উপর রহম করেন, আপনি যখন জীবিত ছিলেন আপনি যেই রাস্তা দিয়ে চলতেন শয়তান ডরে ওই রাস্তা দিয়ে চলতো না, আর আপনি এখন মারা গেছেন, এখনো শয়তানের দোসররা ওদিক দিয়ে চলে না। হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ আইসা বলতেছে, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করে, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেটা কলিজায় সাহস কত, এত সাহস কই পেয়েছেন? মানুষ নিজে যত সৎ হয় তার সাহস তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলেই কথা বলবে মিন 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 করে, আর তেলের ডিব্বা খালি করবে। তেলের ডিব্বা খালি করে কি করে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। মাশাআল্লাহ।
নিজের মধ্যে সব খারাপ, এরা আরো নষ্ট করছে। এরা যদি ভুলগুলো ধরাইয়া দিত এই পর্যায়ে যায় না। খালি তেল মারছে, উনিও মনে করছেন যা বলতেছে মনে হয় সত্যিই বলতেছে। ওগুলা কেন বলছে? এগুলো সব দুষ্ট চরিত্রের লোক ছিল, মনে করছে এই জায়গাটা ঠিক রাখতে পারলে আমাদের দুষ্টামি অব্যাহত থাকবে, নাহলে আমরাও তো শেষ। হযরত ওমর বুঝছেন, আরে এই লোক তো বড় সৎ, আমারই হুমকি দেয়। আমাদের মতো মানুষ তো ছিলেন না তারা, সাহাবী এক ভিন্ন চরিত্রের। আমরা হইলে বললাম বেশি বুঝো না, মুরব্বীর লাগে গৌরবী করে দূর থেকে পুলিশ একটা বাড়াই দিতাম, একটা কিছু ধরাই দিয়ে ওরে গ্রেফতার কর। বুঝেন না এই কথা। হযরত ওমর কয় পাইছি লোক, এই লোক দরকার আমার, প্রশাসনিক কাজে এমন সৎ লোক দরকার। জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, সেই হিমসের গভর্নর বানায়া পাঠাইয়া দিছে। দ্বিতীয় শহর যেটা দখল করছিল আজকের এইচ এস, সেই শহর হলো হিমস, ওরা কয় হোমস আর কি, হিমস। সামনের কথা বোঝার জন্য দুইটা কথা একটু মাথায় ঢুকাইয়া নেন, সেটা হচ্ছে যেই অঞ্চলের মানুষ যত ধনী হন, ওই এলাকার জনপ্রতিনিধি যারা তারাও ওইরকম ধনী হয়, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। কোনটা? এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? আমি যা বলি ওইভাবে বলেন তো, আপনাদের বলতে মজা লাগবে, আমারও কথা আগাইতে সহজ হবে। সময়ের সেরা ধনী বলেন, বলেন সময়ের। দেখেন কত ধনী ছিল। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের কাছে কিছু অভিযোগ নিয়ে। খুব অভিযোগ প্রবণ ছিল, সবচেয়ে বেশি অভিযোগ করতো কুফাওয়ালারা, এই জন্য হিমসকে বলা হয়তো কুয়াইফা, মানে ছোট কুফা। অভিযোগ নিয়ে আসছে। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, তোমাদের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। ওরা সুযোগ পেয়ে লিস্ট একটা করছে লম্বা, নিয়ে হযরত ওমরের হাতে দিয়েছেন ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছেন, এটা কি? কেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা বলেন, বালা আমিরুনা আফকারুনা, শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এত খুশি হইছেন, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা, স্বর্ণের পয়সা, কত?
সাড়ে তিনটা কি চারটায় এক ভরি হয় এখন যে হিসাব। এক স্বর্ণ মুদ্রা আমাদের হানাফিদের কাছে থ্রি পয়েন্ট কত ওয়ান না টু জানি এরকম গ্রাম, তো চারটা হবে না, চারটার কম। এক হাজার স্বর্ণ মুদ্রার পয়সা দাম আসে কত? এক হাজারের তিন ভাগ করেন, ধরেন তিনশো ভরি বা ধরলাম আড়াইশো ভরি, এক লাখ করে হইলেও তো আড়াই কোটি টাকা। এই বিশাল অঙ্কের হাদিয়া পাঠাইছেন হিমসে সাইদের জন্য, যাও ওর দিয়ে আসো। দুধ যখন নিয়ে এই প্যাকেট পেশ করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আহারে ছিল কি হইল কি, যে মানুষ এক পয়সার জন্য মানুষ খুন করত, আজকে ওই এক হাজার স্বর্ণ মুদ্রা যখন বুঝেছেন এটা তার জন্য হাদিয়া, সাথে সাথে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না, আলহামদুলিল্লাহ বলেন না। আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা প্যাকেট যদি পাইয়া যাইতাম রে ভাই, নিয়ে ভিতরে লাভ দিয়া ঢুইকা যে কয় লাভ দিতাম আর আলহামদুলিল্লাহ কত হাজার পড়তাম আল্লাহ জানে। বিশ্বাস না হইলে দিয়ে দেন। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন বলেন বলেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বিবি তো ভেতর থেকে ভয় পেয়ে গেছে, আরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসেছে, আল্লাহ জানে। সাথে সাথে জানতে চাইলেন আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার এইভাবে ইন্না লিল্লাহ আপনি কেন পড়লেন? হযরত ওমর বুঝি শহীদ হয়ে গেছেন। হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক। তার চেয়েও। বউ তো ভয় পেয়ে গেছে, আবার জিজ্ঞেস করলেন আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, তার চেয়েও মারাত্মক। বউ বলে, বুঝছি বুঝছি, আমার জামাইয়ের কল্লাটা নিতেই পাঠাইছে। আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহ আল্লাহ। হযরত সাঈদের জবাবটা কিয়ামত পর্যন্ত যারা জাহেদ হতে চায়, দুনিয়া বিমুখ হতে চায়, এই একটা বাক্যই তার অনুসরণের জন্য যথেষ্ট। কি বললেন তিনি? কেন ইন্না লিল্লাহ বললেন? তো বলেন যে উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। হায় হায়, কি বুঝলেন ভাই? শাসক যদি ইমানদার হয়, নেককার হয়, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে যদি দিন না থাকে, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বেগম পাড়া বানায়।
দুধ তো কারবার। আচ্ছা, বিবিরে যখন বলছে, বিবি কি করছে? বিবি তো আর আমাদের বউ না। আচ্ছা, আপনাদের বউ সব ভালো, আমারটা সামনে নেই, আমারটার উপরে দিয়া যাক। আমারটা যদি বলতাম সব দিয়া তো একটা ভেসকি যে খাইলাম হলাম, হ্যাঁ সব দিয়ে দিন। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আমারটা থাক আপনারটা দিয়ে দেন, অনেক সওয়াব হবে। কিন্তু বউ তো আর হাসান জামিলের বউ না রে, বউ তো সাহাবীর বউ। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওই আয়াতের সংক্ষেপ তরজমা করি, সময় কম, জাসকার লগে তেসকা বল। কেন এইভাবে তর্জমা করলাম জানো? তোমরা পোলা পান অনেকে আমাদের কাছে দোয়ার জন্য আসো, হুজুর বউ তালাশ করি পাই না, দোয়া করেন। আমি বলি কেমনে পাবি? তুই নিজে দুই নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া, এটা কি সম্ভব? আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো দুই নম্বরের কাছে ওই নেককার মেয়েটারে পাঠাই ওরে ঠকাইবে? ভালো মেয়ে চাইলে তুই ভালো হয়ে যা। জালেম আবার হাসে, শরম নাই। নেককার বিবি চাইলে নিজে নেককার হয়ে যাও। তুমি যদি চাও আমার স্ত্রী এমন হবে, কারোর সাথে গোপনের সম্পর্ক ছিল না, তো তুমিও গোপনের সম্পর্ক বাদ দাও। তুমি যদি চাও তোমার স্ত্রী গোপনে কারোর সাথে চ্যাট করে না, এমন স্ত্রী চাই, তুমিও গোপনে চ্যাট করা বন্ধ করে দাও। বউকে যখন বলছে সব দিয়া দাও, বউ সাথে সাথে নিয়ে সব দিয়া দিছে। দুধ কারবার দেখে বলে হায় কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত গেছেন মদিনায়। হযরত ওমরের কাছে বলার পর আবারও পাঠাইছিলেন, ওই জায়গার অংশটুকু আমি বাদ দিলাম, বলে কই বাদ দিলাম কারণ লম্বা হয়ে যাচ্ছে। দ্বিতীয়বারও এরকম দান করার পর হযরত ওমর এত খুশি হয়েছেন, হায় হযরত ওমর সাথে সাথে বললেন, এই কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। এটা খুব সহজ কথা না ওই জমানার জন্য। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আহারে মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। সামনে হাজারো মানুষ বসা, হযরত ওমর বসা, পাশে সাঈদ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে, এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। কারণ অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু জনগণ দেখতে পারে না।
হয় হয়। হযরত ওমর বললেন, এই হিমসের মানুষ, আপনাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে দাঁড়ায়া যান। বাপরে বাপ, এই জমানায় আইসা যদি নেতা বলতো আপনাকে নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে দাঁড়ান, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, এখন দাঁড়াইলে সকালে শুয়ে পড়া লাগবে। ঠিক ভাই, আবার কয় ঠিক, এরপর ভোট হ্যাঁ করিয়ে দেয়, হুজুররা দাঁড়াইলে ভোট পায় না, আর ঠিক ঠিক কয়, এটাও ঠিক, এটাই আসল ঠিক, এতক্ষণ যা কইছে সব নকল ঠিক। যেই বলছেন দাঁড়াও, কোন থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে আছে অভিযোগ আছে। হায় আল্লাহ, মানুষের অনুকরণ প্রিয়, দেখা দেখি কাজ করে। রাস্তার মাঝখানে দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, উপরের দিয়ে একটু তাকায় থাকেন কিছুক্ষণ, দেখবেন যারা পাশে দিয়ে যায় অধিকাংশ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন। একজন যখন দাঁড়াইছেন সাথে আরো তিনজন, অমর তো বলে হায় খোদা কারে দেখতে আসলাম, এ কি শোনাইতেছি, হইল কি হইল কি, মনে আছে কি? বলেন আপনার কি সমস্যা? অভিযোগ কিন্তু সময়ের সেরা ধনীর বিরুদ্ধে, মনে আছে তো? প্রথম জন দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। বাপরে বাপ, মাসে কয়দিন? কি মারাত্মক অভিযোগ দেখছেন নি? আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই আড়াই দিন, আরো কত বন্ধ মাশাআল্লাহ। দুনিয়া আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, দেশে ঢুকা দিবস, পলায়ন দিবস, যাইতে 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 না জানি কি একটা বাইর হয়, জামাই বউ কাজ্জাকাজ্জি দিবস, এত বাড়তেছে। সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করুক তো। ইসলামী শাসন ব্যবস্থায় গভর্নরের বিরুদ্ধে অভিযোগ মাসে কয়দিন আসে না? হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইড জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো? আসামির কাঠগড়ায় হিমসের গভর্নর, ধনী এলাকার গভর্নর, সময়ের সেরা ধনী হওয়ার কথা, দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। আরে অফিসের মাসে এক মাসে কেন একদিন আসো না, এটা বলো। এক মাস এই কাপড় পরতে পরতে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকাইলে নিচে পড়ি, নিচেরটা ঢুকাইলে নিচেরটা ধুয়ে দেই, শুকাইলে উপরে জড়াই। এই কাজটা করতে করতে বেলা একটু উপরে ওঠে, আমি আসি না এই কথা ঠিক না, একটু দেরি হয়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি, দেরি হয়। আচ্ছা ঠিক আছে বুঝলাম। বলেন দুই নম্বর আপনার কি অভিযোগ? ও আল্লাহ, দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরকে দিনে তো পাই, রাতে আর পাই না। কি চাকরি নিছে ওনার, রাতেও সময় তো লাগবে।
হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পায় না? ভাই, কাদের কথা শোনাচ্ছি? যারা পূজা মিস না হয় সেই জন্য সাথে করে মূর্তি নিয়ে যাইতো, মনে আছে তো? কোরআনের ছোঁয়ায় সেই মানুষগুলোর পরিবর্তিত রূপটা শোনাইতেছি। কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আল্লাহ নবীর সাহাবী দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। জীবনটারে দুইটা ভাগ করছি, রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আমরা তো খুব ব্যস্ত মানুষ, মালিককে সময় দেওয়ার টাইম কোথায় আমাদের হাতে? কত ব্যস্ততা, অফিস, আদালত, সংসার, রাজনীতি, দেশ, কত চিন্তা আমার মাথায়, মালিককে টাইম দেওয়ার সময় আছে নাকি?